নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালতে চলছিল সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে থাকা ফৌজদারি মামলার বিচার কাজ। তখন আদালতের বাইরে নিজের গায়ে আগুন দিয়ে দেন এক যুবক। আদালতের বাইরে শরীরে আগুন দেয়া সেই যুবক ম্যাক্সওয়েল অ্যাজারেলো মারা গেছেন। শুক্রবার ট্রাম্প আদালত কক্ষে থাকাকালীন সময় ঘটনাটি ঘটে। ঘটনার পর অবশ্য ট্রাম্প আদালত ত্যাগ করেন। ম্যাক্সওয়েল প্রথমে বাতাসে ষড়যন্ত্র তত্ত্বের প্রচারপত্র ছুড়ে দেন, এরপর নিজের শরীরে দাহ্য পদার্থ ঢেলে আগুন ধরিয়ে দেন। গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালের বার্ন ইউনিটে নিয়ে যাওয়া হয়। পরে শনিবার সকালের দিকে নিউ ইয়র্ক সিটি পুলিশ জানিয়েছে, হাসপাতালের চিকিৎসকেরা ম্যাক্সওয়েল অ্যাজারেলোকে মৃত ঘোষণা করেছেন। আর তদন্তকারীরা জানিয়েছেন, পরিবারের সঙ্গে ফ্লোরিডায় থাকতেন ম্যাক্সওয়েল। গত সপ্তাহে ফ্লোরিডার থেকে নিউ ইয়র্কে এসেছিলেন তিনি। নিউ ইয়র্কে তার কোনো অপরাধের রেকর্ড নেই। তার পরিবারের কোনো সদস্য জানতেন না তিনি যে নিউ ইয়র্কে এসেছেন। তবে ম্যাক্সওয়েল আজারেলো কেন এমন কাজ করেছেন তা পুলিশ জানতে পারেনি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, তার কাছে প্ল্যাকার্ড, বই, লিফলেট ছিল। এই কাজের উদ্দেশ্য জানতে তদন্ত চলছে। এই ঘটনায় এখনও ঘটনার প্রত্যক্ষদর্শীদেরকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। তারা জানিয়েছেন, গায়ে আগুন দেওয়ার আগে আজারেলোকে কোনো কথা বলতে দেখা যায়নি। আগুন নেভাতে গিয়ে নিউ ইয়র্ক পুলিশের কর্মকর্তারা ও আদালতের একজন কর্মকর্তা সামান্য আহত হয়েছেন। এ ঘটনায় আদালতের নিরাপত্তা ব্যবস্থার অন্য কোনো সংকট দেখা দেয়নি। কয়েক ঘন্টা স্থগিত থাকার পর ফের মামলার শুনানি হয়। I B T V U S A, New York.